আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এখন ছাতা মাথায় যাচ্ছি জাম গাছের জাম পাড়তে। তো গাছ থেকে তো পাড়তে পারবো না, তাই ভাবলাম যেটা নিচে পড়ে সেটুখানি তুলি। সিজনের জিনিস না খেলে হয়। চলুন, এই যে এত বড় গাছ, কিভাবে পারবো বলুন তো? এই বৃষ্টিতে কেউ উঠতেও চায় না, আর আমাদের কেউ গাছের ওঠার লোকও নেই। এই তার মধ্যে চিচিঙ্গাগুলো ঝুলছে, বলছে আমায় কবে কাটবি কবে কাটবি, সময় হোক তোদেরও কাটবো। চলুন জাম কুড়োতে যাই। পড়ে আছে, এই একটা পেয়েছি, এটা ভালো না। ইস, কত বড় জাম নষ্ট হয়ে গেছে। ওফ, মশাও কামড়াচ্ছে। নিজেই পা তুলে দিলাম। এই একটা উপর থেকে পড়েই নষ্ট হয়ে যাচ্ছে, এটাও খেয়ে নিয়েছে। এই একটা, ও বাবা কি মশা কামড়াচ্ছে। তো বড় জাম গাছ, কে উঠবে জাম গাছে? কে ওঠার লোক নেই। তুলেছি অনেক।
খানা খানাটা সেই খালে এর সঙ্গে যোগাযোগ আছে। তো কী বলবো, ওই যা চাকনি জাল দিয়ে পোলের ওপর দিয়ে পানি যাচ্ছে, পোলের নিচে দিয়ে ধরেছি, মাগুর মাছ হয়েছে প্রায় একটা অন্তত সাড়ে সাতশো হবে, সাড়ে সাতশো হাফ হাফ কিলোর ওপরে তো হবেই।
পাঁচশো টাকা নিয়ে।
দেখি একবার।